নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সাজেস্ট করব বেশ কিছু বিগিনার্স ফ্রেন্ডলি থ্রিলার বাংলা বই। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম যে বইটা আমি আপনাদেরকে সাজেস্ট করব সেটা হলো সিজার বাগচির আগুন পাহাড়ের পুঁথি। এই বইটা একটা বেশ ভালো বিগিনার্স ফ্রেন্ডলি বই। এখানে সিকিমে গিয়ে মারা যাচ্ছেন একজন গবেষক তীর্থপতি মিত্র একটা বাংলার পুঁথি খুঁজতে গিয়ে, এবং তারই একজন বন্ধু অধ্যাপক সোমনাথ ভট্টাচার্য তার স্টুডেন্ট শুভময়কে দায়িত্ব দিচ্ছে পুঁথিটা খুঁজে বার করার, এবং তীর্থপতি মিত্রের যে খুনটা হয়েছে তারও কি রহস্যের সমাধান করতে পারবে শুভময়, এবং এই কাজে এখানে শুভময়কে সাহায্য করছে গবেষক তীর্থপতি মিত্রের মেয়েও। তো এই নিয়ে বেশ ভালো একটা বই, ওয়ান টাইম গুড read, এবং বিগিনার্সদের জন্য বেশ ভালো হবে বলে আমার মনে হয়েছে, এবং বাংলা ভাষার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এই বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা এবং এটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। তো এটা প্রথম বই, এবং এই বইটা একটা ট্রিলজি, এর আরও পরে দুটো পার্ট আছে। এরপরেরটা হলো শ্রীকৃষ্ণ কীর্তন রহস্য এবং তারপরে রামায়ণ রহস্য। তো ওই দুটো পড়লেও আপনাদের সাথে আমি অবশ্যই share করবো। এরপরে যে বইটা সাজেস্ট করবো সেটা হলো কর্কট ক্রান্তি, ইন্দ্রনীল সান্যালের। এটা একটা মেডিকেল থ্রিলার। আমরা জানি যে ইন্দ্রনীল সান্যাল মেডিকেল থ্রিলার লেখার জন্যই বিখ্যাত। তো এর পেছনে লেখাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দীপশিখা একজন ফরেন্সিক ডাক্তার। তো সে দেখে যে গত এক বছরে আড়াইশো জন লিম্ফোমা পেশেন্টের মধ্যে সতেরো জনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। তো এবং এই ঘটনাটার কিভাবে সমাধান করবে দীপশিখা, এবং তার ভেতরে আসবে অনেক আরও রহস্য। তো সেই নিয়ে বেশ টান টান লেখা একটা, এবং ইন্দ্রনীল সান্যালের লেখাটা এমন যে আপনি একবার শুরু করে শেষ না করে থামতে পারবেন না। তো এটাও বেশ বিগিনার্স ফ্রেন্ডলি একটা গুড ওয়ান টাইম read আমি বলবো। এবং এই বইটারও মুদ্রিত মূল্য দুশো টাকা এবং এটাও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। তো বিগিনার্স হলে আমার মনে হয় বইটা ভালো লাগবে পড়তে, তো এটা দিয়েও শুরু করতে পারেন। এরপরে যে বইটা দেখাবো তার আগে বলি, শেষ তিনটে বই আমার ভীষণ প্রিয়, তো শেষ অবধি ভিডিওটা দেখবেন। তো এরপরের বইটা হলো একটা কিশোর কাহিনী সিরিজের দীপান্বিতা রায়ের ভানু প্রতাপের রেসিপি। এটা কিশোর কাহিনী সিরিজ হলেও যারা বিগিনার্স বই পড়া শুরু করতে চাইছেন তাদের জন্য এই বইটা খুব উপকৃত হবেন এই বইটা পড়লে আশা করছি। তো এই বইটাতে যেমন দেখা যাচ্ছে তিন বন্ধু রেনেসাস, বিতান এবং রূপসা। এই রূপসার বাড়িতে মানে তারা বংশানুক্রমে ভানু প্রতাপ অর্থাৎ একজন শেফ যিনি আকবরের রাজসভায় শেফ ছিলেন, তার একটা রেসিপি বুক পায় এবং সেইটা রূপসার জন্মদিনের দিন তাদের বাড়ি থেকে হারিয়ে যায়। তারা জানে এই বইটা কে নিয়েছে, কিন্তু সেটাকে কনফার্ম করতে এই তিনজন বন্ধু দিল্লি যায়। দিল্লিতে গিয়ে তারা কিভাবে রহস্যের সমাধান করে সেই নিয়েও বেশ গুড ওয়ান টাইম একটা read. বিগিনার্সদের জন্য এটা ভীষণ ভীষণভাবে হেল্পফুল হবে এবং এতেও কিছু ইলাস্ট্রেশন আছে। এই বইটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা।
তো এই বইটা পড়ে দেখতে পারেন, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এরপরের বইটা একটু আননোন, এটা খুব একটা আমি দেখিনি কোথাও। এই বইটা হলো রাত রহস্য প্রদ্বিতীয়, এটা তন্ময় চট্টোপাধ্যায়ের লেখা। এই বইটা লেখক আমাকে বেশ দু তিন বছর আগে আমার আগের চ্যানেল যখন ছিল তখন উপহারস্বরূপ পাঠিয়েছিলেন। এই বইটাতে যে গোয়েন্দা তিনি হচ্ছেন প্রদ্বিতীয় রয়, এবং তার একজন সহকারীও আছেন, তার একজন সহকারী বন্ধু আছেন যিনি ডাক্তার, এবং তারা দুজনে একটা রহস্যের মধ্যে জড়িয়ে পড়ে যে গাঙ্গুলি বাড়ি একটা ভীষণ সম্ভ্রান্ত একটা পরিবারে একটা খুন হয় এবং সেই খুনের কিনারা করতে এনারা দুজন যান। আমার মনে হয়েছে এই নতুন প্রজন্মের লেখকরা যারা লিখেছেন তাদের মধ্যে এটা বেশ ভালো একটা লেখা তন্ময় চট্টোপাধ্যায়, যেটা খুবই আন্ডাররেটেড একটা বই, কিন্তু বেশ টান টান একটা লেখা এবং আমার তো পড়তে এটা ভীষণ ভালো লেগেছে। এবং এই বইটাতে কোথাও গিয়ে প্রদ্বিতীয় এবং ওই ডাক্তার তার সহকারীর মধ্যে আপনি শার্লক হোমস এবং ওয়াটসনের একটা ছোঁয়া পাবেন। তো বেশ ভালো গুড ওয়ান টাইম একটা read. এই বইটা দীপ্তি প্রকাশন থেকে প্রকাশিত, আমার যতদূর মনে আছে একবার দেখে নিই। হ্যাঁ, এই বইটা দীপ্তি প্রকাশন থেকে প্রকাশিত। এই বইটারও মুদ্রিত মূল্য দুশো টাকা। তো বেশ ভালো গুড ওয়ান টাইম একটা read, অবশ্যই অবশ্যই পড়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং পড়লে অবশ্যই জানাবেন। এবং এর প্রচ্ছদেও একটা শার্লক হোমসের একটা টাচ আছে। পরে খুব চেনা একটা সিরিজ থেকে একটা বই সাজেস্ট করবো, আমার খুব প্রিয় কাকাবাবুর সিরিজের কাকাবাবু বজ্রলামা, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা এই বইটা। প্রচ্ছদটা অসম্ভব সুন্দর এবং এইটা আমার কাকাবাবু সিরিজের অন্যতম প্রিয় একটা বই। এখানে কাকাবাবু একটা বিশেষ কারণে দার্জিলিংয়ে যাচ্ছেন এবং সেখানে গিয়ে জানতে পারছেন সেখানে গুহায় তিব্বতীদের গুহায় একজন তিনশো বছরের মানে মানে তিনশো বছর বয়সী একজন তিব্বতী লামা রয়েছেন। তো সেই রহস্যের সমাধান করতে গিয়ে কাকাবাবু এবং সন্তু দুজনেই বেশ বিপদের মধ্যে জড়িয়ে পড়েন এবং কিভাবে টান টান উত্তেজনা নিয়ে কাকাবাবু এবং সন্তু সেই বিপদ থেকে বেরোয়। তো ছোট্ট একটা বই, কিন্তু আমার খুব খুব পছন্দের একটা বই। তো অবশ্যই এই বইটা পড়ে দেখতে পারেন। এবং এই বইটার মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। তো যদি বিগিনার্স বই পড়ার অভ্যেস তৈরি করতে চাইছেন এই বইটা দিয়ে শুরু করুন, আমি গ্যারান্টি দিচ্ছি বই পড়ার অভ্যেস তৈরি হয়ে যাবে। পরে যে বইটা আমি সাজেস্ট করবো সেটা হলো স্মরণজিৎ চক্রবর্তীর অতল জলের বন্ধু। এটা আমার স্মরণজিৎ বাবুর পড়া প্রথম বই। এটাও একটা কিশোর কাহিনী সিরিজের একটা বই। এখানে তাতার বলে একটি চরিত্র আছে, এই ছেলেটি, সে জল খুব ভালোবাসে, কিন্তু তার বাবা তাকে জল থেকে সবসময় দূরে রাখে একটা বিশেষ কারণে। কিন্তু তা সত্ত্বেও সে লুকিয়ে সেই জলে গিয়ে এবং একটা জলের এই যে বন্ধু মারমেড, কিন্তু এখানে একটা মারম্যান, তার সাথে বন্ধুত্ব হয় এবং ভীষণ একটা বিপদে পড়ে তার এই বন্ধু, তাতারের বন্ধু, এবং কিভাবে তাতার সেই তার বন্ধুকে এই বিপদ থেকে রক্ষা করে এবং সেটা নিয়ে বেশ ভালো একটা লেখা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আপনারা যদি এই বইটা না পড়ে থাকেন অবশ্যই পড়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই বইটার মধ্যে কিছু মিষ্টি মিষ্টি ইলাস্ট্রেশনও আছে, তো আমার তো খুব ভালো লেগেছে এই বইটা।
তাতার এবং তাতারের বন্ধুর যে কেমিস্ট্রিটা পড়তে ভীষণ ভালো লাগবে, তো অবশ্যই পড়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। শেষ যে বইটা দেখাবো সেই বইটা নিয়ে এর আগেও আমি ভিডিও করেছি, সেটা হলো মহিদাদুর অ্যান্টিডোট, দীপান্বিতা রায়ের লেখা এই বইটা। এটাও একটা কিশোর কাহিনী সিরিজের, এটা এই বছর সাহিত্য একাডেমি পেয়েছিল। তো এই বইটা একটা ডিটেল রিভিউ আমার কাছে আছে, তো সেটা আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো এই বইটা নিয়ে আজকে বেশি কিছু আর বলছি না। এটা বেশ রহস্যময় একটা বই, এটা থ্রিলিং, কিন্তু এটা প্রপার থ্রিলার নয়, এটা একটা কল্পবিজ্ঞানের ওপর লেখা বই, কিন্তু ভীষণ থ্রিলিং এই বইটা, যে কোনো থ্রিলারকে হার মানিয়ে দেবে। তো এটা দুশো টাকা মুদ্রিত মূল্য। এখন আমার মনে হয় বইটা out of stock Sahitya Akademi পাওয়ার পর, তো এখন আরও নতুন প্রিন্ট এসছে কিনা আমার ঠিক জানা নেই, তবে পুরনো এডিশন পেলে অবশ্যই নিয়ে নিন এবং পড়ে দেখুন, আর আমার রিভিউটাও ডিটেল দেখে নিতে পারেন। তো এটা লাস্ট বই। এই ছিল মোট সাতটা beginners friendly thriller book suggestion. যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না, এবং আপনাদের প্রিয় বিগিনার্স ফ্রেন্ডলি কোনো থ্রিলার বই আমাকে অবশ্যই comment সেকশানে সাজেস্ট করবেন, এবং এই বইগুলোর মধ্যে যদি কোনো বই পড়ে থাকেন সেটা আমাকে comment সেকশানে জানাতে ভুলবেন না। এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন এবং অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।